শীতকালে কাঠগোলাপ ফুল গাছের পাতা ঝরে যায়। এই যে দেখুন, গাছের পাতাগুলো ঝরে গেছে, শুধু ডালগুলো আছে। এই যে গাছটা কেমন জানি লাগতেছে পাতা ছাড়া। এই যে পাশেই তেঁতুল গাছ, ভাবি হচ্ছে ছাদেই তেঁতুল গাছ লাগিয়েছে, গাছটা বড়। এই যে আমার মেয়ে বলতেছে তেঁতুল গাছে নাকি ভূত থাকে, বলো তো আরেকবার।
তেঁতুল গাছে ভূত থাকে।
হ্যাঁ হ্যাঁ, মামদো ভূত থাকে।
দেখি নাই আমি।
কখনো দেখো নাই? দেখিও একবার। আর এই যে এটা পাশে হচ্ছে বকুল ফুল গাছ, গাছটা বেশ বড় সড়োই, কিন্তু এখনো হচ্ছে ফুল ফোটে নাই। পাশে বড়ই গাছ, বড়ই ধরেছে। এই যে কুল বড়াই। Thanks for watching.